যে আঁশটি নিছে আমার ঘরের লগের ঘর থেকে নিছে। তে যদি হেরা সবাই কতে তো কইবো আমার পুতে নিছে। পরে আঁশ নিয়ে বিচেছে যে না আমার পুতে দেখছি, যে বেচতে নিয়ে দিয়ে বেচছি। পরে সবাই সকালে দাবি করতেছে আমার পুতে আঁশ নিছে। পরে আমি আমার পুতের গিয়া বিচারে বা করছি, বা করে কিরে পুত, তুই আঁশ নিছস? কো আমি ডর বইতে হেতাছি। আমি কই, তুই না শিয়ার আস আমি মরে যামুগা। পরে ক কানির যে আমি নিছি, বললে আঁশ নিছি। তে তুই কস না কেরে? কো বললে কইছে যদি তুই শিয়ার আমার উপরে চাপ দিবি। তোর কোনো চাপ হতো না, তুই শিয়ার আঁশ নিছস নি? কো আমি নিছি না, বললে নিয়া উমুক জায়গাত বেচছি। আমি কই, তুই দেখছ? কো দেখছি। তে যে আঁশ হেরে লইছি, আরেকজনের লইছি, তিনজনে লইয়া গিয়ে আঁশ ফিরত এনে দিলাইছি। আর কইছি আমার পুতরে তোমরা মারাধরি করো না, যদি জরিমানা দুন লাগে আমি জরিমানা দিমু। আর লাইতে আমার জি জামাই আছে, আমার জামাই আছে, হেরা বাইতে আইলে বয়া তোমরা দরবার কইরা দিমু। পরে কইছি পরে যে রাস হে রাস পায়া কইতাছে, কইরে তুই বাইর যাইস না, তুই এনে থাক। যে বেটার আঁশ এই বেটা কইতাছে। তা আমার পুতে বস্তার ঘর থেকে গেছে কাম করতাছে। আমি বাইতে আমার লগে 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 ওই বেটার পুতে অর্ডার দিছে সেরাইতারে, এই বেটার ঘরে কাজ করে 20-50টা সেরাই। এই সেরাইতারে অর্ডার দিছে, কো দইরা লইয়া হেরে আইনা বানা। পরে দইরা আইনা কয়েকজনে হুইজ দা গাইছে, কয়জনে ফাইডাইছে, তার পাইছে, যেমনে পারে এমনে মারছে আমার পুতরে। মাইরা হেরার ঘরে বন্দি করে তুই লাগছে। পরে বীরতা কইছে, তোর পুতরে মারলে তো আমি দুইরা সিরিয়ারে গেছি। আমি কি গো, তোমরা কইছে আসে না দিলে আমার পুতরে মারতা না, অনে মারতাছো দু। পরে বেটা কো, তোর পুতরে কেডা মারে আছে যাই। পরে বুড়া বেটা গেছে, গেছে কয় হেরে মারতাছো দু, হেরে সাইরে দি। পরে এনো মাইরা মনে করো আমরা এলাকার তেমে ঘুরাইয়া নাইলে হেতের সিফা দা গাং ফারদা ঘুরাইয়া আবার হেমে দা ঘুরাইয়া আনছি। আইনা পরে ছাড়ছে কবাই যা। পরে গেছে, পরে বেটা কো তোর পুত ঘরে গেছে যা। আমি লগে লগে আইছি, আইতে আমার পুতে বমি করতেছে। কিরে পুত বমি করতেছে, দুই তুই কিস্তা আইছ? আমার পুত আর কই তারে না ডুলে গেছে গা। পরে আমি কই তোরে কেডা বুড়ি হইছে? পরে দেয় দশ দশ ধরাইতে। পরে কই পাড়া বুড়ি হইছে? নাম মুন্ডা একটা বুড়ি দেয়ছে। পরে হাসপাতাল লয়ে গেছি। হ্যাঁ, তে বেড়াইতে মহিলা গুলা বার করে দিছে, কইছে, কলে বাজিতপুর যাও। অ্যাম্বুলেন্স উঠাইছে, আমার পুতের দম নাই।
কি বুড়ি হয়েছে? কি বুড়ি?
কি এর বুলেট বুড়ি, বুলেট।
ইঁদুরের বুড়ি।
ইঁদুরের বুড়ি।
বস্তা ধরে তাই না।
আমার পুতরে মারছে, সব মতন আর কইছে, দমে মারে লাইব আমার পুতরে।
এখন আমাকে তো হইলো, আপনি যাও, আপনার পুতরে মারা।
আর যে বেটার আঁশ নিছে, এ বেটার বড় পুত আলামিন না।
হারুনের ছেলে আলামিন।
হারুন মিয়ার ছেলে আলামিন মিয়া অর্ডার দিছে। কইরে দইরা না বানা।
ও।